গুয়াহাটির মাঠে সেদিন যা ঘটেছিল তা এক কথায় অবিশ্বাস্য। এক তরুণ তুর্কি Abhishek sharma প্রায় ভেঙেই ফেলেছিলেন এক কিংবদন্তির রেকর্ড। চলুন আজ শুনে নেওয়া যাক সেই বিস্ফোরক ইনিংসের গল্পটা। একদিকে আছেন যুবরাজ সিং আর তার সেই ইতিহাস গড়া ১২ বলের বিশ্বরেকর্ড, আর অন্যদিকে অভিষেক শর্মার অবিশ্বাস্য ১৪ বলের একটা ইনিংস। ব্যবধানটা ভাবুন, মাত্র ২ বলের। আজকের গল্পের আসল রোমাঞ্চটা কিন্তু লুকিয়ে আছে ঠিক এই জায়গাতেই।
তাহলে আসল প্রশ্নটা কি, ইতিহাস গড়ার ঠিক কতটা কাছে পৌঁছে গিয়েছিলেন তিনি, নাকি গল্পে অন্য কোনো টুইস্ট আছে? চলুন এবার একটু গভীরে ঢোকা যাক।
তো চলুন ফেরা যাক সেই ম্যাচের দিনটাতে। জায়গাটা গুয়াহাটি। ভারত বনাম নিউজিল্যান্ডের তৃতীয় টি-20 চলছে। সিরিজের ফয়সালা হবে কিনা তার একটা চাপ তো আছেই। আর ঠিক এমন একটা হাই প্রেশার ম্যাচে ভারতের হয়ে ওপেন করতে নামলেন Abhishek sharma।
আর মাঠে নেমেই যা শুরু হলো, ওটাকে ঠিক সাধারণ ব্যাটিং বলা যায় না, ওটা ছিল পিওর কার্নেজ। মানে প্রথম বল থেকেই নিউজিল্যান্ডের বোলারদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়লেন যেন আগে থেকেই ঠিক করে এসেছেন আজ বোলারদের ক্লাবের বল বানিয়ে ছাড়বেন।
এবার আসা যাক সেই বিধ্বংসী ইনিংসটা ডিটেলসে। কিভাবে পৌঁছালেন তিনি এত দ্রুত ৫০ রানে? চলুন এই ঝোড়ো ইনিংসটার একটা ব্রেকডাউন দেখে নেই।
শুধু একবার রানের গতিটা দেখুন। প্রথম ৫ বলে করলেন ১০, পরের ৫ বলে পৌঁছে গেলেন ৩০-এ, আর তারপর মাত্র ৪টে বল, বাস ১৪ বলে হাফ সেঞ্চুরি। এই স্পিডটা ভাবা যায়? মাঠে বসে দর্শকরা যেন একটা টর্নেডো দেখছিলেন।
এরকম একটা পারফরমেন্সের পর তো রেকর্ডে কথা উঠবেই, তাই না? Abhishek sharma সেদিন শুধু একটা ম্যাচ জেতানোর জন্য খেলছিলেন না, তিনি আসলে ধাওয়া করছিলেন একটা কিংবদন্তি মাইলফলককে।
এখানে একটা জিনিস একটু পরিষ্কার করে নেওয়া ভালো। রেকর্ডটা কিন্তু যে কোনো টি-20 ফিফটির নয়, এটা হলো টপ টিয়ার, মানে পূর্ণ সদস্য দেশের কোনো প্লেয়ারের করা দ্রুততম ফিফটির রেকর্ড। আর ঠিক এই কারণেই ২০০৭ সাল থেকে যুবরাজ সিংয়ের সেই ১২ বলের ইনিংসটা একটা মাপকাঠি হয়ে আছে।
কিন্তু শেষ পর্যন্ত মাত্র দুটো বলের জন্য রেকর্ডটা ছোঁয়া হল না। মাঠে আর টিভির সামনে বসে থাকা সবার মনেই হয়তো একটা আফসোস কাজ করছিল। কিন্তু অপেক্ষা করুন, গল্পটা এখানেই শেষ নয়, বরং আসল চমকটা তো ছিল এর পরেই।
হ্যাঁ, যুবরাজের রেকর্ডটা ভাঙা হলো না ঠিকই, কিন্তু Abhishek sharma হয়তো নিজেও জানতেন না যে তিনি অন্য একটা বিশ্বরেকর্ড গড়ে ফেলেছেন। মানে একটা রেকর্ড হাতছাড়া হওয়ার মুহূর্তটাই হয়ে উঠল আর একটা নতুন ইতিহাস তৈরির মুহূর্ত।
তাহলে কি সেই রেকর্ড? টি-20তে ২৫ বল বা তার কমে সবথেকে বেশিবার হাফ সেঞ্চুরি করার রেকর্ড। Abhishek Sharma ৯ বার এই কাজটা করে সূর্যকুমার যাদবের সাথে যুগ্মভাবে বিশ্বের ১ নম্বরে চলে আসেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ঠিক ওই একই ম্যাচে তার ক্যাপ্টেন সূর্যকুমার যাদবও এই রেকর্ড ছুঁয়ে ফেলেন।
তো রেকর্ড তো হলো, এবার একটু ম্যাচের ফলাফল আর এই ইনিংসটার ইম্প্যাক্ট নিয়ে কথা বলা যাক। এই পারফরমেন্সের পর অভিষেক নিজে কি ভাবছিলেন, আর দলই বা শেষ পর্যন্ত কি করল?
ম্যাচ শেষে অভিষেককে যখন জিজ্ঞেস করা হলো, তখন তিনি কিন্তু খুব বিনয়ের সাথেই বললেন, যুবরাজ সিংয়ের ১২ বলের রেকর্ডটা ভাঙা প্রায় অসম্ভব একটা ব্যাপার। আমার আসল শক্তি আসে সতীর্থদের সাপোর্ট থেকে। তার এই কথাতেই বোঝা যায় মানুষটা কতটা টিম ফোকাসড।
আসলে অভিষেকের ওই ইনিংসটাই তো ভারতের জয়ের মঞ্চটা তৈরি করে দিয়েছিল। নিউজিল্যান্ডের করা ১৫৩ রানের টার্গেটটা ভারত মাত্র ১০ ওভারে, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র ১০ ওভারেই টপকে যায়, তাও আবার ৮ উইকেট হাতে রেখে। একেই বলে এক কথায় দাপুটে জয়।
আর এই জয়ের সাথে সাথেই ভারত কিন্তু ৫ ম্যাচের সিরিজে ৩-০-তে এগিয়ে গিয়ে সিরিজটা নিজেদের পকেটে পুরে নেয়। মানে বুঝতেই পারছেন, অভিষেকের এই ইনিংসটা শুধু ব্যক্তিগত রেকর্ডের জন্য নয়, দলের সিরিজ জয়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল।
তবে সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এমন একটা ঐতিহাসিক পারফরম্যান্সের পর ভারতীয় দলে ওপেনার হিসেবে অভিষেক শর্মার জায়গাটা কি একেবারে পাকা হয়ে গেল? উত্তরটা হয়তো সময় বলে দেবে।